আসসালামু আলাইকুম সবাইকে। এই উত্তপ্ত গরমে আমাদের বিড়ালের জন্য একটু প্রশান্তির ব্যবস্থা করা। ও আমার সিম্বা হচ্ছে মাটির এই বোলটাতে পানি খায়। এটা হচ্ছে সবসময় ঠান্ডা থাকে, যার কারণে পানিটাও সবসময় ঠান্ডা থাকে। তো আমি এটা দিনে 2 থেকে 3 বার চেঞ্জ করে দিই পানিটা। পানিটা খুব ঠান্ডা থাকে। আমি যখন বদলাতে আসি তখন এত ঠান্ডা লাগে, মনে হয় যে ফ্রিজ থেকে বের করেছি, এরকম মনে হয়। তো আমার সিম্বু বাবু এখান থেকেই পানি খায়। বাবা খাও, পানি খাবা? পানি খাবা এখন খাবা? ওর জন্য একটা মাটির পানির এরকম রেখেছি একটা পাতিলের মতো, আর একটা হচ্ছে মাটির হচ্ছে আরেকটা আছে সারাইয়ের মতো, ওইটাতে ও cat food খায়। আমি এর আগের ভিডিওতে বলেছি কেন, কারণ তারপর একটু বলে রাখি যে ও মুভ করে অনেক বেশি, আর এটা ওর জন্য খুবই হাইজেনিক। নাও খাও, পানি খাও বাবা, একটু পানি খেয়ে দেখাও তো তোমার সব দেখো, সবাইকে দেখাও তো পানি খেয়ে একটু। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে মজা, পানিটা অনেক মজা। হ্যাঁ, খেয়ে দেখাও তো বাবা, একটু পানি খেয়ে দেখাও যে তুমি এখানে পানি খাও, ঠান্ডা ঠান্ডা পানি খাও এখান থেকে। সবাইকে একটু দেখিয়ে দাও। এখন এত গরম, হ্যাঁ, বিড়ালদের একটু প্রশান্তির জন্য আসলে প্লাস্টিকের বক্স বা হচ্ছে যে কোনো বাটিতে রাখলে পানিটা কিন্তু গরম থাকে। এই যে আমার সিম্বা বাবা, একটু পানি খেয়ে দেখাও বাবা, দেখাবা না একটু, দেখাবা না, সবাই তো অপেক্ষা করছে। এই যে নাও বাবা, বাবা একটু দেখাও, সবাই অপেক্ষায় আছে যে তুমি কিসে পানি খাচ্ছ। হ্যাঁ, আর ফ্রিজে আসলে পানি আমাদেরও খাওয়া ঠিক না। আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে গরম লাগলে ফ্রিজ থেকে নিয়ে খাই। এরকম আগে যেমন মাটির ইয়েতে রাখতো, কলস থেকে নিয়ে নিয়ে আমরা ছোটোকালে খেয়েছি, তো ওটা কিন্তু অনেক ঠান্ডা থাকতো পানিটা। আসো, এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে খাবে না এখন পানি। এই যে এই যে এই যে বাবা সিম্বা, না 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 না, একটু দেখায় দাও, একটু দেখায় দাও যে তুমি পানি খেতে পারো এখান থেকে।
মনটা খারাপ করেছে সারাটা দিন, মানে cat ফুডের জন্য সে ব্যস্ত, পাগল, তারে cat food দিতে হবে। চিকেন দিচ্ছি, চিকেনের মধ্যে কত কিছু কতভাবে দিচ্ছি, তারপরে বাইরে থেকে জেলিগুলো নিয়ে আসছি, মিক্স করে দিচ্ছি, খাবেই না সে, কোনো কিছুতেই খাচ্ছে না। সে শুধু cat ফুডের জন্য অপেক্ষায় থাকে যে কখন ওকে cat food দিব। তো কি আর করব, একদম হাত দিয়ে জোর করে করে খাওয়াই দিচ্ছি, এছাড়া কোনো উপায় নাই। সকালে খাওয়াই দেওয়া হয়েছে, আবার সন্ধ্যার দিকে খাওয়াই দিয়েছি। এখন এই যে দেখেন সে cat ফুডের জন্য, ওই এই যে দেখো, খাও নাও, এ খাবি না?